কি অবস্থা আপনাদের? অনেকদিন ধরে কোনো হরর মুভির ব্যাখ্যা করছি না, কারণ তেমন কোনো ভালো মানের হরর মুভিও আসছিল না, কম বেশি সবগুলোই একই পদের। তবে অবশেষে সম্ভবত এই বছরের সেরা হরর মুভিটি এসে পড়েছে, যার নাম late night with the devil. মুভিটি পরিচালনা করেছেন কলিন এবং ক্যামেরুন কার্নাইন্স। গল্পের দিক দিয়ে বিবেচনা করলে অবশ্যই এটিকে ইউনিক বলতেই হবে। কেন এত প্রশংসা করছি সেটা বোঝার জন্য ভিডিওর শেষ পর্যন্ত সাথে থাকুন। চলুন এক্সপ্লেনেশন শুরু করা যাক। সামনে যাওয়ার আগে আপনাদের জানিয়ে রাখি, এই চ্যানেলের নামে টেলিগ্রামে একটি নতুন চ্যানেল খোলা হয়েছে, যেখানে নতুন পুরান যে কোনো মুভি বা সিরিজ এখন থেকে ফ্রিতে টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করতে পারবেন। এছাড়া একটি চ্যাট গ্রুপও আছে, যেখানে আপনারা নিজেদের পছন্দের মুভি সিরিজের রিকোয়েস্ট করতে পারবেন, যার ভিত্তিতে আমরা দ্রুততম সময়ে আপনার রিকোয়েস্ট করা মুভি সিরিজ চ্যানেলে আপলোড করে দেব। চ্যানেলের লিংক নিচে ডিসক্রিপশন বক্সে দেয়া আছে, তাই আজই গিয়ে জয়েন হয়ে যান। 1970-এর দশক, তখন আমেরিকার অভ্যন্তরীণ অবস্থা মোটেও ভালো ছিল না, চারিদিকে সমস্যা লেগেছিল। এমন বাজে সময় মানুষদের স্বস্তি দিতে একটি লেট নাইট শো আরম্ভ করে ইউবিসি চ্যানেল, যার নাম নাইট আউলস, যার উপস্থাপক ছিল জেক ডেলরয়। এর পূর্বে সে রেডিওতে বেশ জনপ্রিয় ছিল। টিভিতে অভিষেক করেই সে আরেকটি জনপ্রিয় শোকে টক্কর দিতে চেয়েছিল। বলে রাখা ভালো, জ্যাকের এই অনুষ্ঠানটি কাল্পনিক, বাস্তবে এমন কোনো অনুষ্ঠান নেই। যাই হোক, তার শো খুব ভালো চলছিল, তাই ইউবিসি চ্যানেল তার সাথে 5 বছরের চুক্তি স্বাক্ষর করে। দেখতে দেখতে জ্যাক খুব জনপ্রিয়তা অর্জন করে ফেলে অল্প সময়ের ভেতরে। তার তুলনা সেরাদের সঙ্গে হতে থাকে। জ্যাকের জন্য সবচেয়ে মূল্যবান ছিল তার ওয়াইফ ম্যাডেলিন। তাদেরকে সবাই পারফেক্ট কাপল মনে করত। তবে ম্যাডেলিন ছাড়াও জ্যাকের জীবনে আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায় জড়িত ছিল, যার নাম the Grove. এটি একটি ম্যান অনলি এলিট ক্লাব ছিল, যেখানে দেশের শক্তিশালী ও ধনী ব্যক্তিরা এর মেম্বার হতে পারত। এমন গুজব আছে যে জ্যাক রেডিওতে থাকাকালীন সময় থেকেই এই গ্রুপে যুক্ত রয়েছে। এমনও ধারণা করা হয় সেখানে আজব কিছু রীতিনীতি মানা হয় ক্যারিয়ার গড়ার বা কারোর ক্যারিয়ার ধ্বংস করার জন্য। জ্যাকের তুমুল খ্যাতির পেছনে অনেকেই এই গ্রুপের সহযোগিতা আছে বলে মনে করে। যাই হোক, অনুষ্ঠান যথারীতি এগিয়ে যাচ্ছিল, এর রেটিংও বেশ ভালো ছিল। এভাবে 4টা সিজনও পার হয়ে যায়। তবুও এত বছরে তার শো দেশের সেরা অনুষ্ঠানের জায়গাটা দখল করতে ব্যর্থ হয়। জ্যাক ভালো করেই জানতো মানুষ শুধু রাজাকেই মনে রাখে, কিন্তু এরই মাঝে তার জীবন ওলটপালট হয়ে যায়। তার ওয়াইফ ম্যাডেলিন লাং ক্যান্সারে আক্রান্ত হয়। অবাক করার বিষয় ছিল সে কোনোদিনই ধূমপান করেনি। অসুস্থ মেডেলিন প্রথম ও শেষবারের মতো জ্যাকের অনুষ্ঠানে আসে। ওই এপিসোড ছিল তার অনুষ্ঠানের হাইয়েস্ট রেটিং পাওয়া এপিসোড। সেখানে মেডেলিন জ্যাকের সাথে তার মধুর জীবনের অতীত স্মৃতিচারণ করে। 2 সপ্তাহ পরেই মেডেলিন মারা যায়। তবে সেরা রেটিং পেয়েও তার এক নম্বরে যেতে পারে না। মেডেলিনের মৃত্যুতে শোকাহত জ্যাক হঠাৎ গায়েব হয়ে যায়। কেউই জানতো না সে কোথায় আছে। কিন্তু এক মাসের মধ্যেই ইউবিসি ঘোষণা করে জ্যাক আবারও ফিরে আসছে। তবে অনুষ্ঠানের অবস্থা একদম নাজুক হয়ে পড়ে। রেটিং ধীরে ধীরে নিম্নগামী হতে শুরু করেছে। তাই কর্তৃপক্ষ এই নিয়ে খুব চিন্তিত ছিল। তাই জ্যাক তার প্রযোজকের সাথে পরিকল্পনা করে তারা এমন অতিথিদের আনবে যারা একটু বিতর্কিত, ঠিক যেন বর্তমানের মতো, যে যত ফালতু তার ভিউ তত বেশি। এখনকার যুগে এই ফর্মুলা কাজ করলেও সেই সময় জ্যাকের অনুষ্ঠানে তেমন কাজে আসেনি। রেটিং নিচে যাওয়াতে তাই অনুষ্ঠান বন্ধের পথে ছিল। এছাড়া চ্যানেলের সাথে তার 5 বছরের চুক্তিও শেষের দিকে ছিল। তাই সে 31 অক্টোবর হ্যালোউইনের রাতে একটি বিশেষ অকাল্ট থিম এপিসোড আয়োজন করে। এটাই তার শেষ সুযোগ অনুষ্ঠানকে বাঁচানোর জন্য। আর বন্ধুরা, এই এপিসোডে যা যা ঘটেছে সেটাই এই মুভিতে তুলে ধরা হয়েছে। এই পর্বের নাম দেওয়া হয়েছিল late night with the devil. প্রথমেই আমরা অতিথিদের সাথে পরিচিত হই, যারা হচ্ছেন psychic Christo, former magician Heg Carmichael, parapsychologist ও লেখক জুন এবং জুনের সাথে তার সাবজেক্ট লিলি। তার উপর সে একটি বই লিখেছে। অনুষ্ঠানের প্রথম অতিথি হয়ে আসেন সাইকিক ক্রিস্টো। তিনি নিজেকে একজন মিডিয়াম দাবি করেন, অর্থাৎ কারোর আত্মা নিজের পরিবারের বা অন্য কারোর সাথে কথা বলতে চাইলে তিনি এই যোগাযোগের একটি মাধ্যম হিসেবে কাজ করেন। আত্মা তার সাথে কথা বলে, তিনি সেই কথা পরিবারকে পৌঁছে দেন। তিনি আরও বলেন, হ্যালোউইনের রাতে অন্য জগতের দরজা খুলে যায়, এতে আত্মাদের শেষ সুযোগ তৈরি হয় নিজেদের অসম্পূর্ণ কাজকে সম্পূর্ণ করার। জ্যাক কৌতূহল বশত জিজ্ঞেস করে তিনি এমন অবস্থায় শান্তি মতো ঘুমান কিভাবে? এতে উত্তরে ক্রিস্টো বলেন, তার ব্রেইন অনেকটা রেডিওর মতো ফ্রিকোয়েন্সি ক্যাচ করে, যখন তার ইচ্ছে হয় না তখন সেই রেডিও তিনি বন্ধ করে রাখেন। এখন তিনি আত্মাকে ডাকতে শুরু করেন। তার মাথায় পিটারসন নামটা আসছিল। তিনি জিজ্ঞেস করেন এই নামটা কারুর পরিচিত কিনা। দর্শকদের মাঝে একজন উঠে বলে, পিটারসন তো নয়, কিন্তু পিটারম্যান নামে একজনকে সে চিনে, এটা হচ্ছে তার বউয়ের মিডল নেম। এতে কৃষ্ণ বলেন তিনি তার বউয়ের আত্মার কথা শুনতে পাচ্ছেন। এতে জবাবে সেই লোক বলে তার বউ তো 5 বছর আগে প্রতিবেশীর সাথে পালিয়ে গেছে। এতে হাসির রোল পড়ে যায়। একবার ফেল করে কৃষ্ণ আবারও আত্মার শব্দ শোনার চেষ্টা করেন। এবার যার নাম নেওয়া হয়েছে তার সাথে দর্শক সারিতে সামনে বসা মা ও মেয়ের সম্পর্ক আছে। সেই মা জানায় তার ছেলে 5 বছর আগে আত্মহত্যা করেছিল, কিন্তু কেন করেছিল তা তিনি আজও বুঝতে পারেননি। এতে ইমোশনাল একটি পরিবেশ তৈরি হয়। এরই সাথে ক্রিস্টোর সেশনও সফল হয়। দর্শকেরাও তালি বাজাতে শুরু করে। হঠাৎ একটি শক্তিশালী আত্মা ক্রিস্টোর ওপর ভর করে। সেই আত্মা নিজেকে মিনি নামে পরিচয় দিচ্ছে। জ্যাক সবাইকে জিজ্ঞেস করে কেউ মিনি নামে কাউকে চেনে কিনা, তবে কেউ তার প্রশ্নে সাড়া দেয় না। সেই আত্মা ক্রিস্টোর মাথা ধরিয়ে ফেলেছিল। তিনি জানান এই মিনি কোনো অবিবাহিত লোকের খোঁজ করছে যার হাতে বিয়ের আংটি আছে, কিন্তু এমন লোক এখানে কেউ নেই।
যদিও আমরা খেয়াল করে দেখতে পাই জ্যাকের হাতে বিয়ের আংটি ছিল, তার ওয়াইফ ইতোমধ্যেই মারা গেছে আর এখন সে সিঙ্গেল, মানে জ্যাক এখানে কিছু একটা লুকাচ্ছিল। সময় হয়ে গিয়েছিল একটি বিরতির। বিহাইন্ড the সিনে যা দেখানো হবে তা থাকবে সাদা কালো রঙে। বিরতির পর আমরা দেখি ক্রিস্টোর অবস্থা বেশ খারাপ হয়ে গিয়েছিল, কেউ সেদিকে নজর না দিয়ে অনুষ্ঠান এগিয়ে নিয়ে যায়। বিরতির পর পরবর্তী অতিথি কারমাইকেল হেককে আনা হয়, যিনি আগে একজন জাদুকর ছিলেন, বর্তমানে স্কেপটিক হয়ে গেছেন, মানে তিনি এসব ভূত প্রেতে বিশ্বাস করেন না। যারা প্যারানর্মাল কাজ করে তিনি তাদের এক্সপোজ করে থাকেন। একবার তো তিনি অ্যামিটিভেলে এড ও লরেন ওয়ারেনকে দাওয়াত করেন, কিন্তু তারা সেখানে তার দাওয়াতে আসেননি, হয়তো এক্সপোজ হওয়ার ভয়ে। যদি কেউ তাকে ভুল প্রমাণ করতে পারেন তাহলে তিনি তাকে $1,00,000 পুরস্কার দেবেন, তবে আজ পর্যন্ত কেউই তার পুরস্কার নিতে পারেনি। আজকে তাকে আনাই হয়েছে যাতে তিনি ক্রিস্টোর পর্দাফাঁস করতে পারেন। যথারীতি তিনি ক্রিস্টোর কাজকে ফেক দাবি করেন। এতে রাগে ক্রিস্টো তার মুখে পানি ছুঁড়ে মারেন। তিনি চলে যেতে নিলে জ্যাক তাকে থামিয়ে সবাইকে বলে তার শেষ রিডিংটা একদম ঠিক ছিল। তার ওয়াইফ ম্যাডেলিনের ডাকনাম ছিল মিনি, যা সে ছাড়া কেউই জানতো না। তাছাড়া সে এখন অবিবাহিত এবং তার হাতে এখনো বিয়ের আংটি আছে। তবে হেক এটা মানতে রাজি ছিল না। তিনি $5,00,000 পুরস্কার ঘোষণা করেন যদি সে আবারও সেটা পারফর্ম করতে পারে। তখনই ক্রিস্টো মুখ দিয়ে কালো রক্তবমি করা শুরু করেন, তাই তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই ঘটনায় তাদের ইমার্জেন্সি বিরতি নিতে হয়। হেক বলেন তিনি বুঝতে পেরেছেন অনুষ্ঠানের রেটিং বাড়ানোর ধান্দায় জ্যাক এসব নাটক সাজিয়েছে। এছাড়া তিনি আরও বলেন জ্যাকের সেই গ্রুপের সাথে যুক্ত থাকার বিষয়টাও তিনি জানেন। এখানে জুন জ্যাকের সাথে কথা বলতে চাইছিল, কিন্তু অনুষ্ঠান আবারও শুরু করতে হবে বিধায় সে তার সাথে কথা বলতে ব্যর্থ হয়। বিরতির পর ডাকা হয় জুন ও লিলিকে। এর আগে একটি ভিডিও ক্লিপ দেখানো হয় যেখানে ফুটে ওঠে জুন আসলে কিভাবে লিলিকে পেয়েছিল। একটি সাধারণ এলাকায় একটি সাধারণ বাড়ি ছিল, বাইরে থেকে সাধারণ মনে হলেও ভেতরে ছিল সেটা স্যাটানিক চার্চ। সেখানে শয়তান অ্যাব্রাক্সাসের আরাধনা করা হতো। ক্রিয়েশনের ক্ষেত্রে এই অ্যাব্রাক্সাস ছিল ঈশ্বরের অনেকগুলো অবতারের মধ্যে একটি। বর্তমানে একে ডিমন হিসেবে গণ্য করা হয়। এই রিলিজিয়াস কাল্ট বিশ্বাস করত বলিদানে, তাও ছোট ছোট বাচ্চাদের। এই বাচ্চাদের উৎপাদন তাদের ধর্মগুরু করে থাকতো। কাল্টের স্লোগান ছিল হেল অ্যাব্রাক্সাস। এখানে যত মহিলা ছিল তাদের বাচ্চা জন্মের জন্যই রাখা হতো। সেই বাচ্চাগুলো কিছুটা বড় হলে তাদেরকে একটি বিশেষ ছুরি দিয়ে বলি দেওয়া হতো। যারা এই রিচুয়াল দেখত তারা অ্যাব্রাক্সাসের বশে এসে পড়তো। এভাবেই চলতো তাদের কার্যক্রম। মহিলা শিশুদের অপহরণ করা হতো আর হাতিয়ারও কেনা হতো।
1974-এ FBI এর নজরে পড়ে এই কাল্টের ওপর। তারা অভিযান চালায়। এতে পালানোর কোনো রাস্তা না পেয়ে তারা সবাই একসাথে গণ আত্মহত্যা করে আর চার্চ আগুনে পুড়িয়ে ফেলে। এতে সবাই মারা গেলেও সৌভাগ্যবশত একটি 10 বছর বয়সী মেয়ে বেঁচে যায়, যার নাম ছিল লিলি। তার আচরণ খুব অদ্ভুত ছিল, তাই ডক্টর জুনকে আনা হয় লিলিকে পর্যবেক্ষণ করার জন্য। 1976-এ প্রথম তাদের দুজনের কথাবার্তা রেকর্ড করা হয়, যখন লিলির ভেতর শয়তান ভর করেছিল। লিলির সাথে করা ইন্টারভিউগুলো একত্র করে জুন একটি বই পাবলিশ করেছে, যার নাম কনভারসেশনস উইথ the devil. এরপর জুন ও লিলিকে মঞ্চে আনা হয়। লিলির আচরণ একদম ভিন্ন ছিল, তাকে দেখে মনে হচ্ছিল তাকে শয়তান নিয়ন্ত্রণ করছে। তাই একটি প্রশ্ন উঠতেই পারে যে লিলিকে কি কোনো উদ্দেশ্যে জীবিত রাখা হয়েছে? কেননা আগুনে সবাই মারা গেলেও সে কিভাবে জীবিত রয়ে গেল? এছাড়া চার্চের ধর্মগুরু বলেছিল যে একবার রিচুয়াল করতে দেখত তাদের উপর অ্যাব্রাক্সাস ভর করত। যেহেতু সে চার্চে ছিল তাহলে অবশ্যই রিচুয়াল দেখার কথা। লিলি মঞ্চে ওঠার পর থেকেই এক নাগাড়ে ক্যামেরার দিকে চেয়ে কথা বলছিল। এই সময় একটি বিরতি নেওয়া হয়। জ্যাক পেছনের রুমে যাওয়ার পথে হঠাৎ লিলি তাকে বলে ওঠে, আমাকে কি সুন্দর লাগছে না জ্যাক? এবার তার কণ্ঠস্বর ভিন্ন ছিল, যেন ম্যাডেলিন কথাটা বলল। পেছনের মঞ্চে গিয়ে জুন জ্যাককে জানায় তাদের আজকের এই শো করাটা ঠিক হবে না, লিলির পরিস্থিতি ভালো না, সে গতকাল রাত থেকে তার নাম নিয়ে যাচ্ছে। লাইভ শোতে কিছু উল্টাপাল্টা হয়ে যাক তার আগেই তাদের এই সেশন শেষ করা উত্তম হবে। কিন্তু জ্যাকের চিন্তা শুধু রেটিং নিয়ে, তাকে তার শো বাঁচাতে হবে। এরই মাঝে প্রযোজক লিও এসে অবগত করে হাসপাতালে নেয়ার পথে ক্রিস্টো হ্যামারেজের কারণে মারা গেছেন। তবে জ্যাকের চেহারায় কোনো পরিবর্তন দেখা যায় না, সে এখন কেবল নিজের চিন্তাতেই মগ্ন। শো আবার বিরতি থেকে ফিরে আসে। জ্যাক জুনকে প্রশ্ন করে লিলির ভেতর যে শয়তান ভর করেছিল তা কি অ্যাব্রাক্সাস? জবাবে জুন বলে না, হয়তো কোনো ছোটখাটো আত্মা হতে পারে। তাদের সামনে কিছু জিনিসপত্র রাখা ছিল স্যাক্রিফাইস রিলেটেড, যার মধ্যে সেই ছুরিটাও ছিল, যা নিয়ে হেগ মজা করতে আরম্ভ করেন। তিনি বলেন নস্টিকের মতে অ্যাব্রাক্সাস একজন শোম্যান, তার সবসময় দরকার দর্শক, সেজন্যই তো ম্যাজিশিয়ানদের প্রিয় মন্ত্র তার উপর ভিত্তি করে রাখা হয়েছে, অ্যাব্রাকাড্যাব্রা। এখন জ্যাক লিলিকে প্রশ্ন করে, তোমার ভেতর যে আত্মা আছে তাকে তুমি নাম দিয়েছ মিস্টার রিগলস, কিন্তু কেন? লিলি বলে তিনি কখনো হঠাৎ আসেন আবার হঠাৎ চলে যান, লাইক রিগল। এখানে আবারও ক্যামেরা গ্লিচ করে আর প্রচণ্ড শব্দ হতে থাকে। জ্যাকের সহযোগী গাছ স্পিকার বন্ধ করতে গেলে ইলেকট্রনিক শক খায়। পরে হেগ গিয়ে স্পিকারের তার খুলে ফেললে অবশেষে শব্দ বন্ধ হয়। লিলি বলে এটা মিস্টার রিগেল করেছে। তাই জ্যাক জানতে চায় যদি তিনি এখানে থাকেন তাহলে তারা কি ওনার সাথে কথা বলতে পারবে? এতে লিলি হ্যাঁ বলে আর জ্যাকও এমনটা করতে রাজি হয়ে যায়। কিন্তু জুন এতে মোটেও রাজি ছিল না। সে জানায় এমনটা হওয়ার কোনো কথা ছিল না, আর এটা খুব বিপজ্জনক হতে পারে। তবে জ্যাকও ছিল নাছোড়বান্দা, আর লিলিও তো রাজি আছে। পাশাপাশি দর্শকেরাও চিৎকার করে নিজেদের আগ্রহ প্রকাশ করে। তাই উপায় না পেয়ে জুন অবশেষে রাজি হয়। সে বুঝতে পারে জ্যাক এসব আগেই পরিকল্পনা করে রেখেছিল। এ সময় আরও একটি বিরতি নেওয়া হয়। তখন জুন জ্যাকের ওপর তার রাগ ঝাড়ে। এরপর গাছ এসে তাকে বলে সে জানে ক্রিস্টো মারা গেছে, হয়তো শয়তানই এসব করছে, সামনে আরো বাজে কিছু ঘটুক তার আগেই এই শো শেষ করে দেওয়া উচিত। কিন্তু জ্যাকের এতে কিচ্ছু যায় আসে না। বিরতির পর লিলিকে নিয়ে জুনের সেশন শুরু হয়। সেশন শুরু করার আগে জুন সকল দর্শকদের কিছু সতর্কতা প্রদান করে। জুন এখানে কেবল একজন মিডিয়েটর হিসেবে কাজ করবে। আত্মার যোগাযোগ ঘটবে লিলির মাধ্যমে। লিলিকে একটি চেয়ারের সাথে বেঁধে রাখা হয়েছিল। আত্মাকে ডাকতেই তা লিলির মাঝে ভর করে। তার চোখ ও চেহারায় পরিবর্তন দেখা যায়। অদ্ভুত আওয়াজে সে কথা বলতে শুরু করে। সে জ্যাককে বলে আবারও তার সাথে দেখা করে তার ভালো লাগছে। এতে জ্যাক কিছুটা বিচলিত হয়ে জিজ্ঞেস করে তারা তো এই প্রথম দেখা করছে। এতে উত্তরে লিলির ভেতর থাকা আত্মা জানায় প্রথমবার লম্বা গাছের মাঝে তাদের দেখা হয়েছিল। এখানে মূলত তার সেই গ্রুপ the গ্রোভের কথা বলা হচ্ছে। লিলি এখানে জ্যাক ও জুনের মাঝে চলমান প্রেমের সম্পর্কের কথা বলে দেয়। সে খুবই অকথ্য ভাষায় তা বলতে থাকে। রিলেশনের সুযোগ নিয়ে জ্যাক লিলিকে আজকের শোতে নিয়ে এসেছে, আর জুনও নিজের বই প্রমোট করার সুবর্ণ সুযোগ হাতছাড়া করতে চায়নি। এসব সহ্য করতে না পেয়ে জুন তার গালে সজোরে থাপ্পড় মারে। আমরা অল্প সময়ের জন্য এক ঝলক শয়তানের চেহারা দেখতে পাই। জুন নিজের গলার লকেট দেখিয়ে লিলিকে আগের অবস্থায় ফেরানোর চেষ্টা করে। এবার জ্যাকের দিকে তাকিয়ে এসে বলে, তুমি এমনটা কেন হতে দিলে? তবে এখন গলার আওয়াজ পাল্টে গিয়েছিল, যেন মেডেলিন কথা বলছে। হঠাৎ একটি বিদ্যুতের তরঙ্গ স্টুডিওর চারদিকে ঘুরে হাওয়ায় মিলিয়ে যায়। সাথে সাথে লিলির চেহারায়ও বাতাসে ভাসতে থাকে, কিন্তু পরক্ষণেই সব শান্ত হয়ে যায়। লিলিও স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। এত সব কাণ্ড দেখে জ্যাক হতভম্ব হয়ে পড়েছিল, তাই সে আরেকটি বিরতি নেয়। এমন দৃশ্য দেখে পুরো টিমও অবাক হয়ে গিয়েছে। জ্যাক জুনকে বোঝায় সে যেন আবারও লিলিকে তার শোতে নিয়ে আসে। এদিকে লিলির চেয়ারের সাথে বাঁধা দড়ি খুলছিল না, তাই জ্যাক সেই স্যাক্রিফাইস করা ছুরিটি দিয়ে তাকে মুক্ত করে। এমনটাও বলা যেতে পারে সে শয়তানকেই মুক্ত করে দিয়েছে। তার প্রযোজক লিও জানায় আজকের এপিসোড টিভি ইতিহাসের সব রেকর্ড ভেঙে দিয়েছে। এর রেটিং আকাশচুম্বী, মানে তাদের শো বন্ধ হওয়া থেকে রেহাই পেয়েছে। তবে জ্যাক একটা বিষয় নিয়ে চিন্তিত ছিল। শেষ দিকে লিলি যে কথাটা বলেছে সেটা ছিল ম্যাডেলিনের কণ্ঠ। এতে লিও তাকে বোঝায় আজ যদি ম্যাডেলিন থাকতো তাহলে সেও তাকে অনুপ্রেরণা দিত।
এখন বিরতি থেকে শো ফিরে আসে। লিলিকে দেখে লাগছিল না যে এতক্ষণ কি কাণ্ড ঘটেছে তা সে জানে। এত সবের পরেও হেগ বিশ্বাস করছিলেন না। তিনি পুরো ব্যাপারটা এক্সপোজ করতে একই ধরনের একটি সেশন গাছের সাথে করতে চান। তিনি একটি ঘড়ি দেখিয়ে সবাইকে বলেন ঘড়ির দিকে এক নজরে চেয়ে থাকতে। শুধু গাছ নয়, অনুষ্ঠানে যারা বসে আছে, এমনকি ঘরে বসে যারা টিভিতে দেখছে তাদেরকেও ঘড়ির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকার অনুরোধ করেন। কিছুক্ষণের মাঝেই গাছ হিপনোটাইজ হয়ে যায়। হেইক তাকে জিজ্ঞেস করেন সে কৃমি কেন ভয় পায়। উত্তরে গাছ বলে সেগুলো খুবই বিশ্রী হয়ে থাকে, তাই তার ঘৃণা করে। এতে হেইক বলেন কৃমি মানুষের শরীরের ভেতরেও থাকতে পারে। এটা বলার পর পরই গাছ অস্বস্তি বোধ করতে থাকে। সে ঘাড়ে হাত দিতেই দেখে তার শরীর থেকে কেঁচো বের হচ্ছে। এতে ভয়ে সে নিজের পেট ছিঁড়ে ফেলতেই দেখে পুরো শরীর কেঁচো দখল করে ফেলেছে। এখানে লিলি জোরে জোরে হাসছিল। হেগ সেশন বন্ধ করতে তুড়ি বাজায়, কিন্তু এতে কাজ হয় না। গাছের শরীর ভেদ করে একটি বিশাল কেঁচো বেরিয়ে আসে। অবস্থা বেগতিক দেখে হেগ ড্রিমার হেয়ার এওয়েক কথাটা বলেন। এমনটা বলতেই সবকিছু স্বাভাবিক হয়ে যায়। তবে কেউই বুঝতে পারছিল না যে আসলে কি হয়েছিল। হেগ জানান তিনি সেটাই করেছেন যেটা একটু আগে জুন করেছিল। তিনি সবাইকে হিপনোটাইজ করে সেটাই দেখিয়েছেন যা তিনি দেখাতে চেয়েছেন। তার অনুষ্ঠানে থাকা মানুষ আর বাড়িতে থাকা দর্শকরাও একই অভিজ্ঞতা উপভোগ করেছে। এখন হেগ যে সত্য বলছেন তা প্রমাণ করার একটাই উপায়, পুরো সেশন তো রেকর্ড করা হয়েছে, সেটা দেখলেই বোঝা যাবে বাস্তবে কি ঘটেছিল, কারণ ক্যামেরা তো আর হিপনোটাইজ হয় না। রেকর্ডিং দেখতেই প্রমাণিত হয় হেগ যা বলেছেন সেটাই সত্য, আসলেই কিছু হয়নি। সবাইকে হিপনোটাইজ করে হেগ যা যা কল্পনা করতে বলেছিলেন মানুষ সেসবই হ্যালুসিনেট করেছে। এখন হেগ নিজের পয়েন্ট টেবিলে পেশ করতে সফল। এবার পালা জুনের। লিলির সাথে তার সেশনের রেকর্ডিং দেখা হবে। এতে জুন বিরক্ত হয়ে চলে যাওয়ার কথা বলে। সে চায় না লিলি আর এসব সহ্য করুক, কিন্তু স্বয়ং লিলি এমনটা করতে রাজি হওয়াতে আর সমস্যা রইল না। রেকর্ড চালু করতেই সবাই অবাক, কারণ বাস্তবেই লিলির ভেতর আত্মা ভর করেছিল। সবাই তখন যা দেখেছে রেকর্ডিংও তা দেখা যাচ্ছে, অর্থাৎ কোনো হিপনোটিজম হয়নি। এতে হেগু হতভম্ব হয়ে যায়। ভিডিওর মাঝে গ্লিচ করলে সেখানে জ্যাক কিছু একটা দেখতে পায়। ভিডিও পজ করতেই দেখা যায় ম্যাডেলিনের আত্মা জ্যাকের কাঁধে হাত রেখে দাঁড়িয়ে রয়েছে। এই দেখে জ্যাক একদম চুপসে যায়, তার মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছিল না। একই সময়ে লিলিও কেমন জানি করতে থাকে। তাকে টাচ করতেই জ্যাক ইলেকট্রনিক শক খায়। কিছু সময়ের জন্য আলো বন্ধ হয়ে যায়। আলো ফিরে আসতেই লিলির পরিস্থিতি ভয়াবহ পর্যায়ে চলে গিয়েছিল। তার পুরো শরীরে যেন বিদ্যুৎ চলাচল করছিল। তার দুই হাত দিয়েও কারেন্ট আসা যাওয়া করছিল। এক হাত ওপরের দিকে, আরেক হাত টিভির দিকে, যেন দুদিক থেকে তাকে টেনে নেওয়া হচ্ছে। এরপর লিলির মাথা দুভাগ হয়ে মাঝখান দিয়ে কারেন্ট বের হতে থাকে। এই দেখে চারপাশে দৌড়াদৌড়ি শুরু হয়। সবাই নিজের যান বাঁচিয়ে পালানোর চেষ্টা করে। গাছ পরিস্থিতি সামাল দিতে নিলে লিলি তার ঘাড় মটকে মেরে ফেলে। জুনকেও সে হত্যা করে।
জ্যাককে এক ধাক্কায় দূরে ফেলে দেয়। আর নাস্তিক হেগ এসব দেখে তো আস্তিক হয়ে গিয়েছিল। তিনি $1 মিলিয়ন চেক লিলিকে দিতে চান, কিন্তু লিলির ভেতর থাকা শয়তান অ্যাব্রাকা ড্যাবরা বলে সেই চেক গায়েব করে দেয়। এরই সাথে হেগকেও সে মেরে ফেলে। লিলি ক্যামেরার সামনে আনতেই চ্যানেল স্ট্যাটিক অবস্থায় চলে যায়। এখানে আমরা পরিষ্কার দেখি শয়তান টিভির পর্দা ভেদ করে বের হয়ে আসছে। এরপর জ্যাক নিজেকে আবারও অনুষ্ঠানের মঞ্চে আবিষ্কার করে, যেখানে সবকিছু আগের মতো দেখাচ্ছে। মূলত পুরনো এপিসোডগুলো সে আবারও দেখতে পাচ্ছে, মানে সে অনুষ্ঠানের মাঝে আটকে গেছে। জ্যাক ক্যামেরায় তাকিয়ে দর্শকদের বলে তারা যেন টিভি অফ করে দেয়। তারপর সে ওই মুহূর্তে চলে আসে যেখানে সে এই শোয়ের জন্য 5 বছরের চুক্তি করেছিল। এক সাংবাদিক জিজ্ঞেস করে এখানে আসতে সে কি কি ত্যাগ করেছে। উত্তরে চ্যানেলের মালিক বলে তার আসল ত্যাগ এখনো বাকি আছে। এটা বলতেই দ্য গ্রোভের দুই মেম্বার এসে তাকে নিয়ে যায় সেই কাল্টের ধর্মগুরুর কাছে। এতে বোঝা যায় the Grove ও অ্যাব্রাক্সাসের সাধনা করে। এখানে জ্যাককে তারা একটি পানীয় পান করতে দেয়। সেটা পান করতেই সে একটি বিছানায় অসুস্থ ম্যাডেলিনকে দেখতে পায়। এখন আমরা সহজেই বুঝতে পারি অনুষ্ঠানের সফলতার জন্য বাস্তবে জ্যাক ম্যাডেলিনের স্যাক্রিফাইস করেছিল। যদিও সে জানতো না জঙ্গলে যখন গ্রুপের সাথে রিচুয়াল করছিল তখন ম্যাডেলিনকে স্যাক্রিফাইস করা হবে। এখন ম্যাডেলিন বলে সে যেন তাকে তার পাশে থাকা সেই ছুরিটা দিয়ে তাকে এই অসহ্য যন্ত্রণা থেকে মুক্ত করে দেয়। জ্যাকের যেহেতু কিছুই করার ছিল না, তাই সে ওই ছুরি দিয়ে তাকে মেরে ফেলে। পরক্ষণেই সে খেয়াল করে ম্যাডেলিন নয়, বরং সে লিলিকে মেরে ফেলেছে। হতভম্ব জ্যাক বুঝতে পারে সে এতক্ষণ স্বপ্ন দেখছিল। মঞ্চের ওপর লাশগুলোর মাঝে সে বোকার মতো দাঁড়িয়েছিল। দূরে পুলিশের গাড়ির সাইরেন শোনা যাচ্ছিল। আর এর মধ্য দিয়ে মুভি এখানেই শেষ হয়ে যায়। চলুন এবার মুভি সম্পর্কিত কিছু বিষয় নিয়ে আলাপ করা যাক। প্রথমেই এখানে টিভির অনুষ্ঠান নিয়ে কথা বলা হয়েছে। তখনকার সময় একটি অনুষ্ঠান নির্ভর করত রেটিং এর ওপর, আর এই রেটিং নির্ধারিত হতো কার অনুষ্ঠান মানুষ বেশি দেখছে, মানে যত ভিউ তত রেটিং। জ্যাক ছিল সাফল্যের জন্য পাগল। সে তার শোকে 1 নম্বর করতে নিজের স্ত্রী ম্যাডেলিনকে স্যাক্রিফাইস করতেও দ্বিধাবোধ করেনি। এমনকি কাল্ট গ্রুপ the গ্রোভের সাথেও যুক্ত হয়ে শয়তানের পূজা করেছে। তার আসল প্রতিদ্বন্দ্বী ছিল the Tonight Show with the Johnny Carson. এটি একটি রিয়েল শো ছিল, জ্যাকের নাইট আউলসের মতো ফিকশনাল নয়। অন্যদিকে মুভির আসল বিষয় ছিল অনুষ্ঠানে দেখানো হ্যালোউইন স্পেশাল। মুভির মাধ্যমে 70-এর দশকে আমেরিকার মাথাচাড়া দিয়ে ওঠা বিভিন্ন অকাল্ট বা গুপ্ত সংগঠনের ব্যাপারটা তুলে ধরা হয়েছে। সেই সময় খ্রিস্ট ধর্মের ওপর মানুষের বিশ্বাস কিছুটা টালমাটাল অবস্থায় ছিল। এমনকি 1972 সালে বিখ্যাত টাইম ম্যাগাজিন অকাল্ট রিভাইভাল নামে একটি বিশেষ ইস্যু প্রকাশ করেছিল। এছাড়া ওই সময় the exorcist এবং দ্য ওমেনের মতো জনপ্রিয় মুভি রিলিজ পেয়েছিল।
যেগুলো মানুষের চিন্তা চেতনায় প্রভাব বিস্তার করে। মুভিতে লিলি তার ভেতরে থাকা শয়তানের নাম দিয়েছিল মিস্টার রিগলস। যদিও সেই শয়তান আত্মার নাম কখনোই বলা হয়নি, তবে সহজেই আমরা বুঝে নিতে পারি সেটা ছিল অ্যাব্রাক্সাস, যার আরাধনা করত সেই কাল্ট যেখান থেকে লিলিকে উদ্ধার করা হয়েছিল। পুলিশ যখন আসে তখন কাল্টের সব সদস্য আত্মহত্যা করে, তারা নিজেদের সাধনালয়ে আগুন লাগিয়ে দেয়। হয়তো অ্যাব্রাক্সাস নিজেকে বাঁচাতে লিলির ভেতরে আশ্রয় নিয়েছিল, এমনটা ধারণা করাই যায়। এর জন্যই অনুষ্ঠানে সব সমস্যা তৈরি হয়। শুরুতে কৃষ্ট যার উপস্থিতি টের পেয়েছিল তা মূলত অ্যাব্রাক্সাসই ছিল। লিলির সেশন চলাকালে শয়তান এটাও বলেছিল জ্যাকের সাথে তার আগেও দেখা হয়েছে। এর মধ্য দিয়ে প্রমাণ হয় জ্যাকের সেই গ্রুপ the Grove অ্যাব্রাক্সাসের পূজা করত। জ্যাকের অতীত ইতিহাস এখানে ধীরে ধীরে উন্মোচিত হয়। সাফল্যের জন্য সে যে কোনো পর্যায়ে নামতে পারে। কোনোদিন ধূমপান না করা তার ওয়াইফ ম্যাডেলিনকে সে নিজেই স্যাক্রিফাইস করেছিল অনুষ্ঠানের উন্নতির খাতিরে। শেষ দিকে যখন মৃত্যুসজ্জায় ম্যাডেলিনকে দেখানো হয় তখনই সে বলে, she was the price he had to pay for his successful career. যখন জ্যাক কল্পনায় বাস করছিল তখন দেখা যায় the Grove এবং সেই স্যাটানিক চার্চের লোকেরা তার সাথে কথা বলছে। এটা প্রমাণ করে দুটো সংগঠন একে অপরের পরিচিত। দ্য গ্রোভের ক্ষমতাবান ও বিত্তশালী ব্যক্তিরা আরও সফলতা অর্জনের জন্য সেই কাল্টের সাথে যুক্ত ছিল আর স্যাক্রিফাইস করত মানুষদের জ্যাকের মতো। এখানে একটি প্রশ্ন করা যেতে পারে, হেগ কি আসলেই গাছসহ সবাইকে হিপনোটাইজ করেছিল? বাস্তবে এই সেশন ধারা নির্মাতারা একটি মেটাফোর উপস্থাপন করতে চেয়েছে, সেটা হলো আমরা কিভাবে বাস্তবতা উপলব্ধি করি। সত্য ও মিথ্যের মাঝে যে সূক্ষ্ম লাইন আছে সেটা বোঝানোর চেষ্টা হয়েছে। সেই লাইনের এক পাশে ভালো, অপর পাশে মন্দটা রয়েছে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কোনটা দেখতে চান। অর্থাৎ আমরা সবসময় যা দেখি তা সত্য নাও হতে পারে। এখন আপনাদের মনে আরেকটা খেয়াল আসতেই পারে, মুভির এন্ডিং দিয়ে আসলে কি বোঝানো হয়েছে। আমরা দেখেছি জ্যাক সাফল্যের জন্য ক্ষুধার্ত ছিল, রীতিমতো সে শয়তানের সাথে ডিল করে নিজের ওয়াইফের জীবনের বিনিময়ে। কিন্তু এখানে শয়তান তো কখনোই বলেনি সে আবার ফিরে আসবে না। সাফল্যের জন্য একবার কারোর স্যাক্রিফাইস যে যথেষ্ট সেটা তো কোথাও লেখা নেই। জ্যাকও যেমন জনপ্রিয়তা চায়, একইভাবে শয়তানও আরো মানুষের স্যাক্রিফাইস চায়। সেটা নিতেই সে আবারও অনুষ্ঠানে এসেছিল। জ্যাক নিজের স্বার্থ হাসিল করতে যে কোনো মূল্য পরিশোধ করতে রাজি ছিল। বেশি লোভ যে মানুষের কত ক্ষতি করতে পারে জ্যাক তার জ্বলন্ত উদাহরণ। তার নিজের ভালোর জন্য আজ কতগুলো মানুষের প্রাণ গেছে, যার প্রথম শিকার ছিল তারই সহধর্মিণী Madeline. So moral of the story, যে কোনো মূল্যে সাফল্য পেতে গেলে আপনি নিজের থেকে অন্য অনেক মানুষের কষ্টের কারণ হতে পারেন। এবার মুভি সম্পর্কিত কিছু অজানা ও মজাদার ফ্যাক্টস নিয়ে কথা বলবো। মুভিতে দেখানো হেক কারমাইকেলের চরিত্র রিয়েল লাইফ ক্যারেক্টার জেমস র্যান্ডির ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। র্যান্ডি ছিল এক সময়কার জনপ্রিয় জাদুকর। পরবর্তীতে তিনি একজন প্যারানর্মাল ইনভেস্টিগেটর হয়ে যান আর এই নিয়ে একটি প্রতিষ্ঠানও নির্মাণ করেন। তিনি বিশাল অঙ্কের অর্থ পুরস্কার ঘোষণা করে দিতেন যদি একই প্যারানর্মাল পাওয়ার্স কেউ নিয়ন্ত্রিত অবস্থায় করতে পারে। আফসোস, আজ পর্যন্ত কেউ সেই পুরস্কার জিততে পারেনি। মুভির the Grove নামক গ্রুপ একটি সত্যিকারের ম্যান অনলি ক্লাবের উপর অনুপ্রাণিত। ক্যালিফোর্নিয়াতে বোহিমিয়ান গ্রোভ নামে এমনই একটি সংগঠন আছে। মুভিতে দেখানো তথ্যের সাথে তাদের কর্মকাণ্ড একদম মিলে যায়। মুভির কাল্ট লিডার জেন্ডর ডিয়াবোর চরিত্র চার্চ অফ সেটানের প্রতিষ্ঠাতা জেন্ডর লাইভের ওপর ভিত্তি করে তৈরি। মুভির পরিবেশকদের মতে 2024 সালের 24 মার্চ অবধি এই মুভি মোট $666,666 আয় করেছিল। এই সংখ্যা যে ভৌতিক কিছুর ইঙ্গিত দিচ্ছে তা সহজেই বোঝা যায়। 666 সংখ্যাটিকে কখনো কখনো শয়তানের আহ্বান হিসেবে দেখানো হয় এবং অভিশপ্ত হিসেবে গণ্য করা হয়। এতে বোঝাই যায় মুভির প্রমোশনের জন্য এমন বুদ্ধি ব্যবহার করেছে তারা। এছাড়া মুভির সময়কাল 70-এর দশকের হওয়ার কারণ হিসেবে পরিচালক ব্যাখ্যা দিয়েছেন, তখন আমেরিকায় প্রচুর সমস্যা দেখা দিয়েছিল, মানুষের মধ্যে শয়তানের আরাধনা করার লোকের সংখ্যা বেড়েই চলছিল, এমনকি বিভিন্ন কাল্ট সমাজে গড়ে উঠেছিল। শুধু তাই নয়, মুভির সাল 1977 হওয়ার অন্যতম কারণ হচ্ছে 70-এর দশকে যতগুলো হ্যালোউইন হয়েছিল তার মধ্যে 1977 সালের হ্যালোউইন হয়েছিল সোমবারে, আর জ্যাকের অনুষ্ঠান হতো রবিবার, মানে বন্ধের দিন। যেহেতু জ্যাকের অনুষ্ঠান বন্ধ হওয়ার পথে ছিল এবং অফিস খোলা দিনে হ্যালোউইন পড়েছিল, সেহেতু তার জন্য এটা ছিল বাঁচা মরার বিষয়। তাই 1977 সালকেই পরিচালকরা বেছে নেন। সো বন্ধুরা, এই ছিল late night with the devil মুভির এক্সপ্লেনেশন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক comment দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়া আপনারা যদি সহজে মুভি বা সিরিজ ডাউনলোড করতে চান তাহলে এখনই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান, যার লিঙ্ক নিচের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততদিন ভালো থাকবেন এবং আশেপাশের পরিবেশকেও ভালো রাখবেন। Till then, stay with pd reviews.